আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
কণ্ঠে জয়ের প্রতিধ্বনি আর মনে দৃঢ় আত্মবিশ্বাস। অদম্য ইচ্ছাশক্তির কাছে শারীরিক প্রতিবন্ধকতা যেন কোনো বাধা নয়, তারই প্রমাণ রেখে চলেছেন যশোরের অদম্য মেধাবী শিক্ষার্থী লিতুনজিরা। কাঁধ আর চোয়ালের সাহায্যে লিখে বিজ্ঞান বিভাগ থেকে এবার এসএসসি পরীক্ষা দিচ্ছেন। এর আগে এভাবে পরীক্ষা দিয়ে পিএসসি ও জেএসসিতে পেয়েছেন জিপিএ ফাইভ। ভবিষ্যতে চিকিৎসক হবার স্বপ্ন দেখছেন তিনি।
আমি লেখাপড়া শিখে বড় হয়ে চিকিৎসা করতে চাই এবং মানুষের সেবা করতে চাই, তার জন্য আমি সায়েন্স নিয়ে পড়ছি। ইন্টারেও সায়েন্স নেওয়ার ইচ্ছা আছে, তো সবাই দোয়া করবেন যেন আমি আমার স্বপ্ন পূরণ করি। আমার মতো যারা অন্য যারা আছে তাদেরকে বলতে চাই, কখনো মনোবল হারাবেন না, কারণ প্রতিবন্ধী মানেই সমাজের বোঝা নয়। প্রতিবন্ধীরা চাইলেও প্রতিবন্ধীদের সুযোগ দেওয়া হলে তারা তারা ভবিষ্যতে ভালো কিছু করে দেশের জন্য কিছু করতে পারবে।
যশোরের মনিরামপুর উপজেলার শেখপাড়া খানপুর গ্রামের হাবিবুর রহমান ও জাহানারা খাতুনের মেয়ে লিতুনজিরা। তার এমন ধারাবাহিক সাফল্যে খুশি তার পরিবার ও এলাকাবাসী। এবারও ভালো ফলাফল করে সফলতার ধারাবাহিকতা সমুন্নত রাখবে বলে মনে করছেন তারা।
লিথুনজিরা শুরু থেকে মসজিদ ভিত্তিক মক্তবে সে বিভাগীয় চ্যাম্পিয়ন, পিএসসিতে এসে জিপিএ ফাইভ সহ বৃত্তি লাভ, জেএসসিতেও ভালো রেজাল্ট, এবার এসএসসি পরীক্ষা দিয়েছে, আশা করি অনেক ভালো রেজাল্ট হবে।
বোঝেন তো, চার হাত পা নেই, সেরকম বাচ্চা নিয়ে কিভাবে মানুষ করবো, এই নিয়েই তো অনেকজন অনেক কথা বলে। তারপর অনেক কষ্ট করিয়ে ওকে মানুষ করতে হয়েছে।
ফাইভ পাস করেছে, এইটে বৃত্তি পেয়েছে সহ আজকে এসএসসি পরীক্ষা দিচ্ছে। তার এই যে অদম্য সাহস, সকল প্রকার প্রতিবন্ধকতা পেরিয়ে সে আজকে এসএসসি পরীক্ষা দিচ্ছে। আমরা তার সফল পরীক্ষা কামনা করি, ভালো রেজাল্ট কামনা করি।
মক্তবের শিক্ষকদের হাত ধরেই স্কুল জীবন শুরু হয় লিতুনজিরার। পরনির্ভরশীল না হয়ে আত্মনির্ভরশীল হতে চায় সে। Desk report, channel twenty four.